সারা ভারতের স্ট্রীট ফুড এখন একই ছাদের তলায় নিয়ে এসেছেন মৌমিতা ও অরিন্দম। কলকাতার বিরিয়ানি থেকে শুরু করে রাজস্থানের লাল মাশ, আর তার সাথে থাকছে কাবাব, চিকেন টিক্কা, গালোটি কাবাব, বড়া পাও, কাঠি রোল সহ বিভিন্ন লোভনীয় পদ। রাজারহাট Newtown এর সিটি সেন্টার টু এর সন্নিকটে শুক্রবার উদ্বোধন হয়ে গেল 28 বাফেট এভিনিউ। তাই দেরি না করে চলে আসুন 28 বাফেট এভিনিউতে। ফিতে কেটে উদ্বোধন করলেন প্রখ্যাত টলিউড অভিনেতা অম্বরিশ ভট্টাচার্য। বাফেটের অন্যতম ম্যানেজিং ডিরেক্টর মৌমিতা জানালেন, প্রতিদিন বিভিন্ন রকমের ডিশ গ্রাহকদের পরিবেশন করা হবে। এটি একটি নতুন উদ্যোগ যা কলকাতার খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন স্বাদের সমাহার নিয়ে এসেছে।
আচ্ছা, আমাদের স্টার্টার থাকছে 8 রকমের। তার মধ্যে একটা ভেজিটেরিয়ান স্টার্টার, একটা চাট, একটা মাটন স্টার্টার এবং বাকি হচ্ছে চিকেন স্টার্টার। কোন ডিশ কোন দিন সার্ভ হবে এটা কিন্তু ডাইনামিক। তবে আমরা ভারতবর্ষের ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এই কনসেপ্টটা মাথায় রেখেই গোটা মেনুটা সাজিয়েছি। মানে লাইভ কাউন্টারে যেরকম ধোসা থাকছে, সেরকম স্টার্টারেতে মোমোও থাকবে, চিকেন বার্গারও কোনো দিন থাকবে, রাজস্থানি লাল মাছও থাকবে। স্টার্টারে না, ওটা মেন কোর্সে থাকবে।
অফার থাকছে যেহেতু আজকে উদ্বোধন?
হ্যাঁ, আমাদের ইন্ট্রোডাক্টরি অফার হচ্ছে 998, 998 টাকা পার হেড, ইনক্লুসিভ জিএসটি। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আনলিমিটেড মকটেল। কর্পোরেটসের জন্য থাকছে 10% ডিসকাউন্ট। সেটার জন্য প্লিজ আইডি কার্ডটা নিয়ে আসবেন। আর আপনারা যদি পাঁচজনের গ্রুপে আসেন বাফে অ্যাভিনিউতে, তাহলে আপনাদেরকে জাস্ট চারজনের পে করতে হবে, মানে eat five, pay for four.
কতক্ষণ খোলা থাকে?
আমাদের লাঞ্চ টাইমিং হচ্ছে 12টা থেকে 4টে, আর ডিনার টাইমিং হচ্ছে 7টা থেকে 10টা।
কতদিন ক্যাপাসিটি আছে?
আমাদের কারেন্ট ক্যাপাসিটি হচ্ছে 75 জন। আমরা 75 প্লাস 75 মানে 150 জন লাঞ্চ এবং 150 জনের ডিনার সার্ভ করতে পারবো এখন।
কতদিন আপনি শেফ রয়েছেন? যেহেতু এই আইটেমগুলোতে বিভিন্ন দেশে, ভারতের বিভিন্ন রাজ্যে একটা স্পেশাল শেফ থাকবে।
হ্যাঁ।
কতদিন শেফ রয়েছেন?
আমরা প্রত্যেকটা কুইজিনের জন্য আলাদা আলাদা শেফ রেখেছি। আমাদের সাথে ওনারা যুক্ত হয়েছেন। আমার ইন্ডিয়ানের জন্য একজন শেফ আছে, তান্দুরের জন্য একজন আছেন, চাইনিজের জন্য একজন আছেন, কন্টিনেন্টালের জন্য আছেন এবং আমাদের এক্সিট শেফ একজন আছেন। আমরা ডেজার্টের জন্য আলাদা একজন শেফের সাথে কথা বলছি, সেটা খুব শিগগিরই হয়ে যাবে বাস্তবায়িত।
28 বাফেট এভিনিউ, এই নামটা হঠাৎ করে সিলেকশন?
হ্যাঁ, কারণ সারা ভারতবর্ষের স্ট্রিট ফুড একটা বাফেতে আমরা সার্ভ করছি। ভারতবর্ষের 28টা রাজ্যের স্ট্রিট ফুড, সেই জন্য 28 বাফে অ্যাভিনিউ, যেখানে whole of India is spread on a single buffet.
কি বলবেন যারা?
অধিবাসী বা দর্শক যারা আসবে?
প্লিজ আমাদেরকে ভিজিট করুন। আমরা হচ্ছি CC2, মানে সিটি সেন্টার 2 এর পাশে ইকোসুট বিজনেস টাওয়ার ফার্স্ট ফ্লোরেতে আমাদের রেস্টুরেন্ট 28 Buffet Avenue. এটা একটা একদম নতুন কনসেপ্ট, স্ট্রীট ফুড বাফে। এর আগে কলকাতাতে সেরকমভাবে কেউ লঞ্চ করেনি, আমরাই নতুন নিয়ে আসছি। আমাদের ডাইনামিক মেনু, মানে সপ্তাহের কোনো দিনের মেনু অন্য দিনের সাথে মিলবে না, প্রত্যেক দিন একটা নতুন চমক থাকবে। সো এইটার জন্য প্লিজ ভিজিট আস।
মোটামুটি এই কনসেপ্টটা তুলে ধরার জন্য কয়জন আছে বা তোমাদের এর মধ্যে কারা কারা আছে এই কনসেপ্টগুলো তুলে ধরার?
তুলে ধরার জন্য মানে
মানে তোমার এই হ্যাঁ, কার কার মাথা থেকে এসেছে?
এই নামকরণটা কোথা থেকে চিন্তা ভাবনা
আমি আর আমার হাজবেন্ড অনেক দিন ধরেই রেস্টুরেন্টের কথা ভাবছিলাম। তারপরে আমরা যখন ঠিক করলাম যে বাফে রেস্টুরেন্ট খুলবো, তখন আমরা আইডেন্টিফাই করেছিলাম যে বাফে মার্কেটে গ্যাপসগুলো কি আছে। যেরকম welcome drink একটাই পাওয়া যায়, সেই জন্য আমাদের এখানে unlimited welcome drinks, unlimited mocktails. আর এমনি বাজার চলতি যে বাফেগুলো আছে, আপনারা দেখবেন কোনোটা মুগলাই, কোনোটা চাইনিজ, কোনোটা বাঙালি, কিন্তু স্ট্রিট ফুডের জন্য ডেডিকেটেড কোনো বাফে নেই যেখানে ভারতবর্ষের প্রত্যেকটা কোণার খাবার পাওয়া যাবে। সেই জন্য সেখান থেকে এই ভাবনাটা। আর যেহেতু সারা ভারতবর্ষে স্ট্রিট ফুড কেটার করছি, সেই জন্যই 28 Buffet Avenue.
কোনো চাপ আসছে?
না, আমরা সেরকম কিছুই ফেস করিনি। আমরা লোকালেরও সবার খুবই হেল্প পেয়েছি এবং খুব তাড়াতাড়ি এই সেট আপটা কমপ্লিট হয়েছে অলমোস্ট 23-24 দিনে। তো না, সেরকম কিছু ব্যাপার নেই।
আগামী দিনে কি তৈরি করার ইচ্ছা আছে?
আগামী দিনে এটা যদি ভালো রেসপন্স পাই আমরা সবার থেকে, আমরা মানে এরকম similar type of restaurant replicate করার চেষ্টা করব কলকাতার অন্যান্য জায়গায়।
কলকাতা ছাড়াও মফস্বলের দিকে অনেক বড় বড় শহর আছে, সেসব জায়গায় চিন্তা ভাবনা নিয়েছে?
সেসব জায়গায় চিন্তাভাবনা এই মুহূর্তে নিইনি, যেহেতু এই কনসেপ্টটা খুবই নতুন। তো আমরা দেখতে চাই যে লোক কীরকম রেসপন্স করে, মানে আমরা কীরকম কাস্টমার্স পাই, যেরকম ভেবে আমরা এগিয়েছি লোকেও আমাদের একইভাবে আপন করে নেয় কিনা। যদি সেরকম সব ঠিক থাকে, আমরা যে কোনো জায়গাতে এই মডেলটা রেপ্লিকেট করার চেষ্টা করব।
এই যে ফুডের উপরে বিভিন্নভাবে সরকারি প্রেশার আসে, আপনারা ফুড চেক আপ করাবেন তো?
হ্যাঁ, আমাদের সমস্ত ফুড অ্যাপ্লিকেশন অলরেডি করা হয়ে গেছে, ফুড টেস্টিংও হয়ে গেছে, ওয়াটার টেস্টিংও হয়ে গেছে, সব পদ্ধতি মেনেই সব কিছু হচ্ছে।
মৌমিতা সাহা রায় ও অরিন্দম সাহা রায়ের নিজ প্রচেষ্টায় শুরু হলো এই রেস্তোরাঁ 28 বাফেট এভিনিউতে। মূল আকর্ষণ এখানে বিভিন্ন রাজ্যের জনপ্রিয় স্ট্রীট ফুড পাওয়া যায়, যা আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে সামঞ্জস্যপূর্ণ। তাই আর দেরি না করে চলে আসুন 28 বাফেট এভিনিউতে। Bureau report, IGN Bangla, Kolkata.